আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি এসেছি আমার ফ্রেন্ডের সাথে পার্লারে, মানে জোজোস মেকওভারে। এটা কম বেশি অনেকেই চিনেন, তাও আমি আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিই। এটা হলো আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পাশে, মানে সুলতান ডায়ানের পাশেই হলো ওদের পার্লার।
এরপরে আমরা পার্লারে ঢুকে আর বসে থাকি আমি, আর অনেক পরিমাণে মানুষ ছিল, আর এখন তো মানুষ থাকবে। আর পার্লারে এমনিতে মানুষ বেশি থাকে, নর্মাল দিনেও কম থাকলে এখন হলো বেশি থাকবে, কারণ হলো এখন বিয়ের সিজন। তো বিয়ের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ থাকে। তো আমার ফ্রেন্ড হলো ওখানে কথাবার্তা বললো, কি করাবে সেটা নিয়ে ডিসকাস করে তারপরে আমরা এই সাইডে এসেছি। আমাদের এই সাইডে কিন্তু কোনো প্রকারে মানুষ ছিল না, কারণ ওরা যেখানে সাজাচ্ছে ওই সাইডে অনেক মানুষ ছিল। আর আমি ওদের কারো ভিডিও করিনি, কারো পারমিশন ছাড়া ভিডিও করা উচিত না। তো আমার ফ্রেন্ড এখানে হলো মূলত এসেছে ব্রু প্লাক করবে, আর সামনে ওর প্রোগ্রাম, সেটার জন্য ওর এর আগেও কিন্তু এখান থেকে ফেসিয়াল করিয়েছে। তো আমার মেজো আপু কিন্তু বিয়ের সাজটা কিন্তু জোজো থেকেই করেছে। তো আমারও ইচ্ছা আছে জোজো থেকে বিয়ের সাজটা সাজার, জানি না, আল্লাহ ভরসা, যদি ইনশাল্লাহ রাখে আল্লাহ, তাহলে অবশ্যই এখান থেকে সাজবো। আর আমার কেন জানি ব্রু প্লাক জিনিসটা কেমন জানি ভালো লাগে না, এটা আসলে যার যার চয়েস, বাট আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। তো আমার ফ্রেন্ড এখানে করাচ্ছিল, আর আমি চিন্তা করছি ওর কি ব্যথা লাগে না, বাবারে, ওর একটু চোখে পানিও আসে না, আমার তো দেখিয়েও ভয় লাগছে। আমাকে মনে হয় একটা মানে টান দিয়ে তুললে মানে আমি চিল্লাইতে চিল্লাইতে মানে পুরা মনে হয় পার্লারটাই এক করে নিতাম, আর সবাই তাকায় থাকতো, কারণ জানি আমার এই সুই সুতা, তারপর হলো মানে ইঞ্জেকশান, এসবে ব্যথা, প্রচুর পরিমাণে ব্যথা লাগে। এই যে টেনে টেনে তুলতেছে, এটা দেখিয়ে তো আমার ভয় লাগছিল। আর ও কোনো পরিমাণে ব্যথাও পায়নি, কেমনে সহ্য করে আল্লাহ ভালো জানে। তো আমার তো দেখে ভয়ে লাগছিল। এরপরে হলো আমার এই পার্লারে কিন্তু দুইবার আসা হয়েছে, এই সহ কিন্তু তিনবার। ওদের সার্ভিস, ওদের সব কিছু আমার কাছে অনেক ভালো লাগে। ওরা অনেক ফ্রেন্ডলি, অনেক সুন্দর করে কথা বলে, ওদের ব্যবহারও আমার কাছে ভালো লেগেছে। আর এখানে দেখলাম নতুন হিসেবে, মানে ওদের এই আউটলেটের নতুন হিসেবে কিন্তু ভালোই মানুষ থাকে আর ভালোই সার্ভিস দিয়ে থাকে ওরা। তো আমার ফ্রেন্ড এর আগে ফেসিয়াল করাইছে, তো এবারও করাইতে চেয়েছে, করাইছে কিনা আমি আসলে ঠিক জানি না। এরপরে দেখেন ওর কমপ্লিট হয়ে গেছে, ও এবার একটু সুন্দর করে ফ্রেশ হয়ে নিল, আর আমি বের হয়ে নিচ্ছি। এখন আমরা চলে যাব, আমাদের কাজ শেষ। আর খুব দ্রুত করাইছে, আর আপুটার হাত ভালো, ও খুব দ্রুতভাবে করে নিয়েছে। তো এখন আমরা নিচে নেমে যাচ্ছি। আর এটা লোকেশন তো আমি বলেছিলাম, এটা আগ্রাবাদ, আর এটা সবাই কম বেশি সবাই চিনে। তো আমরা এখন বাসায় চলে যাব। আজকের এই পার্লারের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আর সামনে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে, সেই কারণে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের ব্লগ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।
भेट भै छ सुनू नैनीताल शहर।